মা কইলো আব্বা ভাড়ায় কাজ করতে, একটু যাই দেই আসি। আব্বা সাইকেলে, আব্বা কই? আব্বা, ও আব্বা, আব্বা,
আমি এই একা একা কাজ করতেছি, সওয়ালটা একটু আসতে পারে, তা ওর কোনো খোঁজ খবর নেই। একটু পানি খাবো গরমে, বাবু শুয়ে যেতেছে। চলো।
আব্বা এই জায়গায় সাইকেল রাখি কোন সাইডে কাজ করতে দেই দেখি আসি। আব্বা তোমার মেলা সময় ধরে খুঁজতেছি আমি।
বাদাম কি কবি ক?
তুমি যে আমার ওই জরিনার সাথে বিয়ে দিতে চাইলে, তা বিয়ে দিবা না?
তোর আমি বিয়ে শাদি দেবো কোন আইকিলে ক? তুই কাজ কাম করিস না, সারাদিন খালি খাস আর ঘুরি বেড়াস, বাড়ি একটু কাজ করবি না। আমি সামনেটা এনে কাজ করে মরতেছি, তোর কলাম একটু পানি নিতে পানি আনলি না, তোর আমি বিয়ে দেবো কোন বলি ক?
আব্বা তাই এখন সামনে শীতকাল আসতেছে, তুমি বোঝো না নাকি মোটাই বোঝো না?
সে আমি বুঝি, তোর একটা বিয়ে শাদি দেওয়ার দরকার। দে, চিন্তা করিস না আব্বা, আমি আজকে রাতে বাজারে যে ঘটনার সাথে কথা কওয়া নেই।